হুপ, বুঝলো কি করে যে আপনি যাবেন? এটা দেখি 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 আছে দেখি আনির হাসি আর ঠাকুমার। সমস্ত টাইলস পেছনে রাখা আছে এইদিকে, আর বাকি এটা মনে হয় টেরিসের টাইলস গুলো আছে। সকাল থেকে প্রচুর চাপ, মানে সকাল সকাল বৃষ্টি হচ্ছিল যেহেতু, তাই বাবা বাইরে বসে বসে বৃষ্টি দেখছে। মামা খেয়ে নাও শোনা, বৃষ্টি দেখছে আর ভাবছে আর কি যে এত বৃষ্টি হচ্ছে তাহলে কি আজকাল কোনো মাল বাড়িতে আসবে না। তোমরা তো জানোই, আগের দিনের ব্লগ যারা দেখেছো তারা তো জানোই বাড়িতে কাজ শুরু হয়েছে। তো কাজ শুরু হয়েছে মানে কাজ শুরু হবে আর কি, দোতলাটা কমপ্লিট করবো, টাইলস টাইলস বসবে, তো তার জন্য টাইলস আসার কথা আর কি আজকে। উই বাবা ভয় লাগছে তো, আসার কথা। আর তার সাথে হচ্ছে আজকে সিমেন্টও আনতে যাবে বলেছিল, বাট সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল যে খালি ভয় পাচ্ছিল যে কি হবে কি হবে। বাট এখন যাই হোক বৃষ্টিটা কমেছে, রোদ উঠেছে। হাম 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 হাম। তো তার জন্যই কিন্তু মানে টাইলস আসছে। যাই হোক, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থ কামনা করে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। ঈশানী আমাকে ভয় দেখাচ্ছে ওর মাংকিটা নিয়ে, এই যে দেখো, ভুপ ভুপ। মামা মাংকি কেমন করে হুপ। এই যে ঈশানীর মাংকি, ঈশানীকে এখন খাওয়াচ্ছি, চলো ঈশানীকে খাইয়ে নিই। এই যে টাইলসগুলো সব পৌঁছে গেছে, দুটো গাড়ি ভর্তি টাইলস। এখানে বালিগুলো চাপা দেওয়া রয়েছে কারণ বৃষ্টি হচ্ছিল তো, দেখো জল জমে আছে রাস্তায়। হ্যাঁ হ্যাঁ আনছি। এই যে এখানে বস্তাগুলো দেওয়া হয়েছে, এর উপরে এই টাইলসগুলো বসবে। মায়ের হাসিটা দেখি দেখি একটু হাসিটা দেখি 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 হাসি দেখি, আনির হাসি আর ঠাকুমার কত খুশি। হ্যাঁ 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 দাঁড়ান, বসুন, তারা আসুক বসবে। এখন ধরে বলছে কোল্ড ড্রিঙ্কস দাও, কোল্ড ড্রিঙ্কস দাও। এই যে আমাদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস, মানে সবে মাত্র এলো, অনেকক্ষণ এসেছে তাও না, তোমরা তো দেখছোই গাড়িটা জাস্ট সবে মাত্র ঢোকালো।
তোমার তো মুখ উঠেনি।
এবার মুখের দিকে করুন। মা হচ্ছে গিয়ে ক্যামেরাটা ধরেছে বুঝছেন তো, তার জন্য বলছে তোমার তো মুখটাই আসছে না, বুঝতে পারছে না কিভাবে ক্যামেরার অ্যাঙ্গেলটা ধরবে, তো তার জন্য তোমার তো মুখটাই আসছে না, আমি কি করবো? তাহলে একটু ওপর দিকে তুলুন, আসবে। এই যে হেল্প করছে, সাপোর্ট করছে, এটাই সব থেকে বড় কথা।
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে লাস্ট সকালবেলা কথা হয়েছিল। কালকে বলেছিল যে ও মানে আজকে এমন একটা জায়গায় যাবে, জায়গাটা খুব একটা ভালো না, তো ফোন বন্ধ এলে চিন্তা করতে তো বারণ করেছে, কিন্তু ও বলেছিল ফোন যদি বন্ধ পাও তাহলে বুঝে নিও 3-4 দিন আর কথাই হবে না, বা আমি খুব একটা ভালো নেই, তো এরকমই। বাট ও বলেছিল চিন্তা করো না, সব কিছু ঠিকঠাক থাকবে। কিন্তু সত্যি বলতে কি চিন্তা না করে থাকা যায়? এই যে টাইলসগুলো এসেছে না, ও যদি এই সময় ফ্রি থাকতো তাহলে যে কতবার ফোন করতো তার কোনো ঠিক নেই। অনেকবার ফোন করে করে বলতো যে দেখাও দেখাও এরম আর কি। কারণ সব থেকে বেশি শখটা ওরই যে ওর দোতলাটা কমপ্লিট করতে হবে, তো ওরই উদ্যোগ নিয়েই কিন্তু মানে বিশেষ করে ওর ইচ্ছা, ওর খুশির জন্য এটা করা হচ্ছে। তো দেখো সেখানে ও ফোন করতে পারছে না, খুবই খারাপ লাগছে আর প্রচণ্ড না মানে কষ্টও হচ্ছে, কারণ ওর ফোনটা যদিও সকালে একবার কলে পেয়েছিলাম আর কলে পাইনি, ফোনটা এখন না বন্ধ আসছে, তো তার জন্য খুবই মন খারাপ লাগছে।
তোমারটা নামাও।
আমারটা নামাবো?
হ্যাঁ
এখানে মানে এই যে বেসিনটা এসছে আমি একা মুখ ধোবো?
হ্যাঁ, উপরে, তাহলে উপরে ওইটা নয়, নিচে থাকবে।
নিচে কোথায় রাখবেন বলুন? বলুন মাথা ওই গাড়ির মধ্যে আসলে ওটা ঢাকা আছে, আপনি এখন দেখবেন কি করে?
ওইটাই দেখবো বলে বসে আছি। ওই তো খোলা হয়ে গেল, ওইটাই দেখবো।
না ঢাকা আছে, প্যাকেটের ভেতরে আছে। এই দেখো এখানে সমস্ত টাইলসগুলো নেমে গেছে, এখনো আছে, ওই গাড়িতে আছে। ওই গাড়িতে হচ্ছে আমি যে বেসিনটা কালকে পছন্দ করেছিলাম সেটা এসছে। তো মা বলছে এইবারে তোমার বেসিন তুমি নামাবে যাও। আমি বলছি কি আপনারা কেউ মুখ ধোবেন না, উপরে যখনই যাবেন তখনই তো মুখটা ধুতে হবে নাকি, হ্যাঁ দুষ্টমি দুষ্টমি কথা।
ওইটা ওই পেটিটা,
হ্যাঁ ওটাতেই আছে,
ওইটা পুরাটাই এরকম ওকে ধরে তুলে দাও।
বড় পুরো একদম ঘরের মানে দেওয়াল থেকে সেট করে আয়না সহ নিচে বেসিন। আপনাকে ফটো দেখো, উপরে তুলতে বলবো কি বলে বাবাকে বলুন, বাবা কি বলে, তাহলে সেরকম হবে।
ওই যে
এই যে দেখো ওখানে কিন্তু বাকি টাইলস রয়েছে আর বেসিনটা রয়েছে।
ওই ছোটো ফিটিং আছে গো,
ওই ছোট ব্যাগগুলো, ছোট ব্যাগের মধ্যে হচ্ছে এ আছে, ওই যে দেওয়ালে লাগানোর জন্য সিমেন্ট যেটা থাকে আর কি, আঠা সিমেন্ট টাইপের।
ওই পাশে তো আগে জল পড়বে, ওকে ভিতরে ঢুকিয়ে দিতে হয়, ওইটাকে আগে ঢুকিয়ে দিতে হয় ধরে।
তো এই যে বাবা হচ্ছে এখন আমাকে একটু ডাকলো যে এসো একটু স্কুটিটা টেনে দেবে, কারণ ওখানে টাইলসগুলো রাখা হয়েছে বলে ওই যে দেখছো তোমাদের দাদা ভাইয়ের গাড়িটাও একটু সাইড করা হয়েছে, আর বাবার গাড়িটাও তো এখানে থাকতো, তো তার জন্য বাবার গাড়িটা আমি টেনে একটু তুলে দিলাম, কারণ বাবা হচ্ছে যাবে বাজারে, গিয়ে হচ্ছে ওনাদের জন্য একটুখানি মিষ্টি কেক এইগুলো আর কি আনবে, তো তার জন্যই হচ্ছে গিয়ে বাবা গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের যে বিষয়টা সেটা সব থেকে বেশি চিন্তা লেগেছে মানে দুপুরবেলা খাওয়ার পর থেকে আর কি।
বুঝলো কি করে যে আপনি যাবেন? আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম। হাই মা বাবা, তোমরাই কেউ তাকে বলছো কি অবস্থা, হিসু করতে গেছিল সেই অবস্থায় এবার ছুটে রং করে বেরিয়েছে। প্যান্টটা পরে নাও, পরে যাও, প্যান্টটা পরে নাও, ঠাম্মু পরিয়ে দিচ্ছে, দাদুর সঙ্গে যাবে যাও। দাদু মোটামুটি বেরিয়েছে, দেখেছে, সাথে সাথে দৌড়। কি অবস্থা। সমস্ত টাইলস পেছনে রাখা আছে এইদিকে, আর বাকি এটা মনে হয় টেরিসের টাইলস গুলো আছে, মানে এর ওপরে লাগবে বাইরে, কারণ বাইরে ওখানে জল পড়বে, তো তার জন্য ওখানে ছোট ছোট কিছু মানে সেই যেগুলোতে জল পড়লেও না স্লিপ কাটে সেরকম টাইলস গুলো আছে।
বাড়িতে যখন টাইলসগুলো আসছিল আমরাও যেমনি খুশি ছিলাম, তো তখন পর্যন্ত কিন্তু তোমাদের দাদাভাইয়ের ফোনটা মোটামুটি অন ছিল, হয়তো ব্যস্ততার কারণে ফোন করতে পারেনি, মানে এই যে এখন তোমরা দেখছো। বাট তারপরে হঠাৎ টাইলসগুলো যখন পৌঁছে দিয়ে ওনারা চলে যায়, তারপরে যখন ওকে কল করা হয়, তো তখন থেকে দেখি ওর ফোনটা রীতিমতো বন্ধ। যেহেতু কাল রাতে তোমাদের দাদাভাই বলে দিয়েছিল যে আমি এমন একটা জায়গায় পৌঁছাবো বা যাবো, কাজ রয়েছে আমার, সেখানে জায়গাটা ভালো না। তো সত্যি কথা বলতে না খুব চিন্তা হচ্ছে জানো তো, প্রচণ্ড মনটা খারাপ লাগছে, মানে এতটা খারাপ লাগছে যে বলার বাইরে। কি বলতো, আমি এখন কমেন্টের কথায় আসছি না, বাট তবুও আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছে। অনেকেই এই কথাটা বলে যে তোমরা সারাদিন নিজেদেরকে ফৌজির বউ ফৌজির বউ বলে বলে মানে নেচে বেড়াও, হ্যাঁ কাজ করে তোমাদের বররা, তোমরা কি করো, হ্যাঁ আর অনেকে আবার বলে এই কাজটা কি এমন। তো আমি একটাই কথা বলি, এই যে বিশেষ করে এখন যে তোমরা দেখতে পাচ্ছ এই যে সিচুয়েশনটা, তোমরা কিছুই দেখতে পাচ্ছ না, বা আমার মনের কষ্ট বা কথাগুলো হয়তো আমি ঠিকঠাকভাবে তোমাদের সামনে প্রকাশ করতে পারবো না, যারা না বোঝার তারা কোনোদিনও বুঝবেও না। মানে এই যে খারাপ লাগাগুলো, ওর যে ফোনটা বন্ধ আসছে, জানি না ওই মানুষটা এখন কীরকম পরিস্থিতিতে আছে, কেমন আছে, কি ব্যাপার কিছুই জানি না। মানে এত চিন্তা হচ্ছে না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না ঠিক কতটা কষ্ট হচ্ছে। হ্যাঁ মানছি কাজ করে আমাদের বররা, কিন্তু এই যে বাড়িতে বসে সেই মানুষটা কেমন আছে, ঠিক আছে কিনা, সেই বিষয়টা নিয়ে চিন্তা করা, তার কষ্ট, তার মানে আমি সত্যি কথা বলতে তোমাদের বলে বোঝাতে পারবো না এইগুলো যে আমাদের কতটা চিন্তায় ফেলে। একজন ফৌজির বউ হতে গেলে যে তার মনের মধ্যে কতটা শক্তি সাহসের দরকার হয় সেটা একমাত্র সেই বোঝে। প্রতিটা রাত প্রতিটা মুহূর্ত আমাদের মানে মাথাতে একটাই চিন্তা থাকে যে মানুষটা ঠিক আছে তো, মানুষটা যেন ভালো থাকে। ঠাকুরের কাছে প্রণাম করলে ওই একটাই চাওয়া পাওয়া থাকে, মানুষটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই জিনিসগুলো কখনো হয়তো ওইসব মানুষগুলো ফিল করবে না যারা এইসব কথাগুলো বলে আর কি, যে চাকরি তো করে বররা, তোমাদের কি চিন্তা। চিন্তা আমাদের যে কতটা সেটা একমাত্র আমরাই বুঝি। অনেকে আবার প্রবাসীর বউদের সাথেও তুলনা করে আমাদের, তা আবার অনেক প্রবাসীর বউরাও দেখি মাঝে মধ্যে কমেন্ট করে। আমি সবার কথা বলছি না, কারণ যারা বোঝে কষ্টটা তারা ঠিকই বোঝে। অনেক প্রবাসীর বউরা ভালো ভালো কমেন্ট করে, দিদি ভাই তোমার কষ্টটা আমরা বুঝতে পারছি। বাট অনেকে এইভাবে বলে, আমি প্রবাসীর বউ, আমার হাজব্যান্ড বাইরে আছে, কিন্তু তোমার মতো এত ঢং করি না। তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, তোমাদের মাথায় হয়তো এই চিন্তাটা থাকে না যে তোমাদের বররা ওখানে ঠিক আছে কিনা, বা প্রতিটা পদে পদে প্রতিটা মুহূর্তে মুহূর্তে তোমাদেরকে সেই চিন্তাটা হয়তো করতে হয় না। ভগবান করুক পৃথিবীর প্রত্যেকটা প্রবাসীরা ভালো থাকুক, প্রত্যেকটা ফৌজিরা ভালো থাকুক। শুধু আমি এই জিনিসটা তোমাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমাদের কষ্টটা না একটু অন্যরকম। হয়তো এই যখন হাজব্যান্ডরা ছেড়ে যায় এই কষ্টগুলো এক হলেও হতে পারে, কিন্তু তার মাঝখানেও না আমাদের মাথায় এই চিন্তাটা থাকছে যে মানুষটা আবার এমন একটা জায়গায় যাচ্ছে, জানি না সেই জায়গাটা কেমন হবে, সেই জায়গায় গিয়েও কেমন থাকবে। এই চিন্তাগুলো আমাদেরকে করতে হয়।
তো যাই হোক, তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন মানুষটা ভালো থাকে। আর অবশ্যই যদি তোমাদের দাদাভাইয়ের ফোনটা অন আসে, দেখতে পাই আমি, তাহলে রাত্রে একবার লাইভে আসবো, এসে তোমাদের জানিয়ে দেবো। আর না আসলেও আমি দেখি তোমাদের জানানোর চেষ্টা করব। সত্যি বলছি, বিশ্বাস করো খুবই খারাপ লাগছে। আর আজকের যে ব্লগটা তোমরা দেখছো এটা কিন্তু আজকেরই ব্লগ, তো মানে প্রচণ্ড খারাপ লাগার মধ্যে রয়েছে। যাই হোক, তোমরা তো দেখলেই সমস্ত টাকা পেমেন্ট করে দেওয়া হলো আর কি। কালকে অর্ধেকটা দিয়ে আসা হয়েছিল, অর্ধেক না, কালকে 80% দেওয়া হয়েছিল, বাকি 20% বাকি ছিল, তো সেটা হচ্ছে আজকে দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এইদিকে এই যে খেতে বসেছে আমি, বাবা, মা আর ঈশানী। আর এই খেতে বসেই বাবা হঠাৎ করে তোমাদের দাদাভাইকে ফোন লাগিয়েছিল, তো তখন থেকে ওর ফোনটা লাগেনি। লাস্ট আমাকে কল করেছিল সকালবেলা 11টার সময়, যখন ঈশানকে খাওয়াচ্ছিলাম, ভিডিওটা শুরু করেছিলাম, তখন ও লাস্ট কল করেছিল। কল করে ভিডিও কলে কথা বললো, বলেছে যে আমি অর্ধেকটা রাস্তা চলে এসেছি, এরপর কিন্তু আমি যখন ফোন করবো একমাত্র তখনই হচ্ছে গিয়ে কথা বলবে, ফোন করার দরকার নেই। আর যদি ফোনটা বন্ধ পাও তাহলে আমার আর কিছু বলার নেই, তবে চিন্তা করো না, হয়তো 3-4 দিন পর আমি কথা বলতে পারবো, তবে চিন্তা করার দরকার নেই। তবে সব কথাটা তো আমি বলতে পারছি না যে ওর সাথে কি কি এই 3-4 দিনের মধ্যে হতে পারে ও আমাদের বলেছে, তো সেগুলো তো আর বলতে পারছি না, ব্যাপারটা এইখানেই। তো খারাপ লাগছে, তবে ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা করছি যেন ও ভালো থাকে, তো এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা সবাই একটু প্লিজ ভগবানের কাছে কিন্তু প্রার্থনাটা করো দয়া করে। আমরা তবু নিজেদের মনে খারাপ কিছু না এনে ব্যাস শুধু ভালোটাই ভেবে চলেছি, আর নিজেদেরকে শক্ত করছি, বোঝানোর চেষ্টা করছি কোনো কিছু হয়নি। তো যাই হোক, মানে এই যে খেতে বসেছি তোমরা দেখেছো, এই খেতে খেতেই মানে খাওয়া তখন প্রায় অর্ধেক করে হয়ে গেছে সবার, তখন আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তারপরেই বাবা তোমাদের দাদাভাইকে ফোন করেছিল আর বললো কি জানি বিট্টুর ফোনটা তো বন্ধ আসছে। আমি বললাম যে ঠিক আছে, দেখাই যাক কতক্ষণ পর খোলে। ও না একজনের নাম্বারও দিয়েছিল, বলেছিল তাকে ফোন করতে, মানে দেবে বলেছিল। আমি ওকে কালকে রাতে বললাম যে তুমি পাঠিয়ে দিও নাম্বারটা, বাট ও কি করেছে নাম্বারটা হয়তো কোনো কারণে পাঠাতে ভুলে গেছে। তো দেখাই যাক, ও যদি সন্ধে পর্যন্ত ও ক্যাম্পে ফিরে চলে আসে তাহলে তো ফোন করেই নেবে আমাদের, এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদের আমি সেটা জানিয়ে দেবো, না হলে প্রচণ্ড চিন্তায় রয়েছি, বেশ আর কিছুই বলার নেই। তো চলো আজকের এই যে ভিডিওটা তোমরা দেখছো এখানেই মানে ছোট্ট করেই শেষ করলাম, কারণ এরপর আর মানে ভিডিও শ্যুট করবো যে সেই মন মানসিকতাটা ঠিকঠাক মতো ছিল না, বুঝতেই পারছো আমার মানে মনের অবস্থাটা এখন ঠিক কীরকম রয়েছে। তো মনের অবস্থাটা ঠিকঠাক ছিল না, তার জন্য আর মানে ভিডিওটা করিনি। তাই বলতে পারো যে খুব ছোট ভিডিওর মধ্যেই আমি সব কিছুটা বলার চেষ্টা করছি। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।